قال عبد رضي الله تعالى عنه قال يا ابو بكر আমি যদিও চাই আমি যদিও চাই লাতুল জার নাম নিব আমি যদিও চাই তাদের দেবদেবীর নাম নিব কিন্তু আমার জবান দিয়ে আমার আল্লাহ নাম সারা আর কিছু বাই না আবু বকর সিদ্দিক সুজা চলে গেলেন নবীজির কাছে আল্লাহর নবীর কাছে যে बोलतेছেন নবী গো আপনার বেলাল কি বেমানরা মেরে ফেলবে ওগো নবীজি একটু যদি অনুমতি দেন আমি বেলাল কিনে কিনে আনবো আপনি যদি অনুমতি দেন আমি উমাইয়ার কাছ থেকে বেলালকে কিনে আনবো কারণ উমাইয়া গোলাম ফলো বেলাল আল্লাহর নবী কই আববকর যাও তবে বেলালকে যে পয়সা দিয়ে তুমি কিনবা এই পয়সার মধ্যে আমারও কিছু পয়সা নিও কারণ আমি আমি নবী জানি আমার বেলালের দাম আল্লাহর কাছে কি পরিমাণ কেমতের মাঠে আল্লাহ যদি ডাক দে আমার বেলাল রে কেদা কিনছো তুমি আবু বকর যখন কইবা আমি কিনছি তখন আমি রসুল কইতাম আল্লাহ আমারও কিছু টাকা আছে আওয়াজ নেই আরো জোরে আরো জুড়ে আল্লাহ নবী কয় আবু বকর তুমি যখন কই বাল্লা আমি কিনছি তখন আমি নবীও কইতাম আল্লাহ আমিও কিনছি এত দাম আমার বেলা আলে এত দাম এত দাম এত দাম আবু বকর সিদ্দিক তিনি উমাইয়ার কাছে আয়েশা বলতেছেন উমাইয়া তুমি বেলালকে বেজবাইনি উমাইয়া কহ আমি বেজ চলেইতাম কারণে গুলাম রেদি আমার কোনো কাম হয় না কোনো কথাই শোনে না কোনো কথাই শোনে না কোনো কাম কাজও করে না এত মাইল মারতেছি জান দেয় এরপরও আহাত আহাত কয়ে অতএবী গুলাম রেবি রাত মনাবে সিদ্ধিক সিদ্দিক বলেন কত দাম ক কত দাম উমাইয়া কয় দেলাও দশ দিরহাম আবু বকর সিদ্ধি নাও উমাইয়া আমি মনে করেছিলাম তুমি বড় বুদ্ধিমান কিন্তু এখন তো দেখি তুমি বোকা আর আমি চাইছি মাত্র দশ টাকা চাইছি মাত্র দশ দিনার তুমি দি যা চাইছি তাই দিয়া দিস তুমি যদি আমার এক আরও কইতা তাও আমি বেলালরে দিয়া দিতাম কারণ এই বেলালরে দিয়ে আমার কোনো কাম হয় না খালি লস আর লস একদিন আর কইলো দিয়া দিতাম তুমি দি বুকা তুমি দি চালাক না আবু বকর সিদ্দিক কয় আমি চালাক কই তুমি বুকা তুমি বেলালের দাম জানোই না আল্লাহু আকবার জোরে কও তুমি বেলালে চিনোই না মানিককে মানিক চিনে রতনে রতন চিনে ঠিক কি আওয়াজ দিয়া বলেন আবু বকর সিদ্দিক বলতে সুমাইয়া তুমি ১০ দিন আর চায় ঠকছো ঠকছো এই বেলালের দাম পরিমাণ জাননি একশো দিনারও যদি চাইতা আমি অপবকর আজকে একশো দিনার দিয়ে কিনে নিতা এবার তুমি একটু কও কে ঠকছে কে ঠকছে উমাইয়া কই তাহলে তো দেখা যায় আমি ঠকলাম বেলালকে নিয়ে আপুকুর সিদ্দিক চলে গেলেন আল্লাহর নবীর কাছে যাওয়া মাত্রই আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে বন্ধু আজ থেকে বেলাল হলো তোমার পার্সোনাল সেক্রেটারি বেলাল হলো তোমার দারওয়ান বেলাল হলো তোমার বডিগার্ড এজন্যই ময়ার নবী দয়ার নবীর পার্সোনাল সেক্রেটারি পিএস আল্লাহ নিজে বানিয়ে দিছেন বেলালে হাবশিকে কে সেই বেলাল কয় আরবের মানুষের গোলামের ফুল غلام কইতো যেই যুবকরে আরবের মানুষ কোনো দাম দিত না এতটা সম্মান আল্লাহ বাড়াইছেন নবীর খাতিরে ঠিক কিনা যারা কো আবু বকর সিদ্দিক এর তিনিও যদি আল্লাহর নবীর সাথে দেখা করতে যাইতেন বেলালের পারমিশন না ওয়ালাত তো উমরের মত লোক যদি নবীর সাথে দেখা করতে যাইতেন আগে বেলালের পারমিশন না ওয়ালাত এতটা সম্মান আল্লাহ বাড়াই দিছে এরপরে আল্লাহ কয় বন্ধু মদিনার মসজিদের ইমাম তুমি আর মদিনার মসজিদের মহাজিন কলো কালো ভেলা তুমি মদিনার মসজিদের ইমাম আর ওই মদিনার মসজিদের মহাজিন কালো বেলা আল্লাহর নবী রহমতের নবীর কাছে মেহমান আয় নবীর কাছে মেহমান আয় বেলাল মেহমানদারি করেন কখনো নবীর কাছে কিছুই থাকে না ধার কইরা কর্জা কইরা বেলাল আইনে মেহমানদারি করান এভাবে দার করে আনতে আনতে ইহুদির কাছে অনেক টাকা ঋণ হয়ে গেছে বেলালে হাজার বেলাল হাফসিল একদিন মদিনা মসজিদের দিকে যাইতেছেন আজান দিবেন ইহুদি ধরছে থাওয়া দিয়া বেলাল কত টাকা ঋণ নিচ খবর আছে এখন দেও আমার টাকা বেলাল বলতেছেন ভাই সময় দেন কোনো সময় নেই আজকের ভিতরে টাকা দিতে হবে

কেমন করে আমি ঋণ দিব নবী আল্লাহ নবী বলতেছে বেলাল আমার কাছে কিছু নাই কেমন করে তোমাকে দিব ঋণ তুমি পরিশোধ করবা বেলাল বলতেছে নবী তাহলে একটু সময় আমাকে দিবেন নি আমি মদিনার বাইরে চলে যাই যাই আমি কাজ কর্ম কইরা কিছু টাকা পয়সা কিছু আমি জোগাড় করি এর পরে ঋণ করব নবী বলতেছে বেলাল এমনটাই তো এখন করা লাগবে কিন্তু কেমনে যাবাও আমি নবী যখন পিছনে তাকায়া দেখবো আমার মসজিদ নাই আমি কেমন করে নামাজ পড়াবো ও আর তুমি বা কেমনে পারবা আমি নবীরে তুমি মদিনায় রাইকে তুমি কই যাইবা বেলাল কই নবী গো অনুমতি দেন গো নবী ঋণ পরিশোধ করতে হলে আমাকে মদিনার বাইরে যাওয়া লাগবে আল্লাহ নবী কষ্ট নিয়েই বেলালকে অনুমতি দিলেন ঠিক আছে ফজরের নামাজ পড়েই বেলা মদিনার বাইরে কোথাও চলে যাবেন এশার নামাজের পর সবাই এশার নামাজ পড়া যার যার বাড়িতে গেল সবাই গেল নবীও গেলেন আবু বকরও গেল উমরও গেল উসমানও গেল সবাই যার যার হুজরায় গেল কিন্তু এশার নামাজের পর মদিনার মসজিদ থেকে জাননা একজন তিনি কে তিনি বেলাল আল্লাহর কাছে কান্দে মালি মদিনার বাইরে যাব ঋণ পরিশোধ করার জন্য আমি কাজ করব কর্ম করে টাকা জমা বর্ষা ঠিক আছে তোমার বন্ধু আমাকে অনুমতি দিয়েছেন কিন্তু একটু ক তোমার হাবিব মদিনায় রাইকা আমি বেলাল কেমন করে অন্য জায়গায় থাকব ঝুকের পানি জরে জরে বেলাল কান্দে বেলাল কান্দে বেলাল কান্দে এইদিকে আল্লাহ নবী রহমতুল নবী ফজরের আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে জিব্রাইল আমিনের মাধ্যমে 40টা উট বোঝাই করা মাল নবীজির দরজার সামনে পাঠায় দিলেন জিব্রাইল আমি আয়েশা বলতেছে নবী গো চল্লিশটা উট বুঝাই করা মাল আল্লাহ পাঠাইছে বেলালের ঋণ পরিশোধ করার লাগি আওয়াজ দিয়া আওয়াজ দিয়া সুবহানাল্লাহ আর একটু জোরে সুবহানাল্লাহ ওগো নবীজি ঋণ পরিশোধ করার পর যে কয়টা থাকবে যা কিছু থাকবে ওইগুলা মতিনার মানুষের মধ্যে বণ্টন করে দিবেন আল্লাহ নবী রহমতের নবী আজ এপ্রিল মারতে পাওয়ার পর সাহাবীদেরকে পাঠায় দিলেন সাহাবীরা তারা আমার বেলালকে জায়গা তোমরা তালাশ করো বের করো বেলাল সারা রাত কোথাও মন কই যায় নাই কোথাও না কোথাও বসে বসে কাঁদতেছে কাপড় গোছাইতেছে আর গানতেছে যাও দেখো বেলালের কোথাও যাওয়া লাগবে না বেলালের ঘুম পরশ করতেছেন আল্লাহ নিজে ্রহমনাম্ মাসমায়ার নবী দয়ার নবী শিকাইদে বসলেম। মধিনার মসজিদ আজান। শরি খাওয়ার একটা আজান দেওয়া হয়। ফজরি আর একটা আজাম দেওয়া হয়। সেরিি আজান দেওয়া হলো এর অর্থখল সেি খাও সেি খাওয়া শুরু হলো। এইবার ফজরে আজাম দিয়া দিবেন তার মানে হলো সেরি ্গম শেষ। বেলাল মনে মনে ভাবতেছেন সেরি টাইম শেষ আজান তো দিয়ে দিব এখন একটু যায় দেখি আমার নবী সেরি খায় শেষ করলেন নি বেলাল নবীজির হুজরার কাছে এসে দেখেন আল্লাহর নবী এখনো খানা খাইতেছেন নবীজির সাথে আরেকজন অপরিচিত মানুষ নবীর পাশে বসা নবীজি সেরি খান অথচ সেরি টাইম শেষ বেলাল আইসা দরজার সামন থেকে ডাক দেয়া বলতেছেন নবী গো গল্লার নবী সেরি টাইম শেষ দয়া করে আর খানা খাইবেন না আল্লাহর নবী তখন মুচকি হাসি দিয়া বলতেছেন ঠিক আছে বেলাল যাও দেখতেছি বেলাল চলে আসলেন মনে মনে ভাবলেন হয়তো নবী খানা বন্ধ করে দিছেন একটু পরে বেলাল আজান দিয়া দিবেন আবারও মনে মনে ভাবলেন যে একটু দেখি নবীজি খানা খায় শেষ হয়েছে আইসা দেখেন নবীজি এখনও খানা খাইতেছেন এখনো বেলাল আবারও ডাক দেয়া কয়ে আর রাসূলুল্লাহ সেরি টাইম শেষ আল্লাহ নবী তখন মুস্কি হাসি দিয়া কয়েকটি কাছে বেলা যাও বেলাল তখনো চলে আসলেন আইসা তিনি আজান দিয়ে দিবেন এরপরে আবার মনে মনে ভাবতেছেন যে দেখি আমার মায়ার নবী খানা খেয়ে শেষ করিলেন নি হজুরি আজান তো দিয়ে দিব নবীজি খানা খেয়া শেষ করিলেন নি যে দেখি তিনবারের সময় আইসা দেখেন এখনো খাইতেছে এবার হজত বেলাল দরজার সামন্তিকা আওয়াজ দেয়া খুদার ক্ষুদার কুসুম ক্ষুদার কুসুম শেষ গো নবী আগের দুই কইছেন সেরি টাইম শেষ খানা কেন না তৃতীয় বার বলতেছেন খোদার কসম সেরি টাইম শেষ আর কানা কেন না এই কথা বলা মাত্র মায়ার নবী দয়ার নবী বলতেছেন তাড়াতাড়ি খানা দাও আমার বেলাল কসম করে ফেলছে মুখের মধ্যে নবীজির যে খানা ছিল এই খানাটাও নবী ফলায় আর নবীজি পেটের ভিতরে কিছু ঢুকান নাই গুলি করে সুজা মদিনার মসজিদে চলে এসেছেন ফজরের নামাজ নবীজি পড়াইলেন পরে নবীজি মিম্বর বৈশা সাহাই কেরামকে বলেন সাহাবিরা সামনে টিকেট আগাও কোথায় আমার বেলাল বেলাল তুমি আসুনি বেলাল কই নবী আমি আসি আল্লাহর নবী বলতেছে সাহাবিরা শোনো আজকে আমার বেলাল শরীর আযান দিছে ফজরের আযানও দিছে ফজরের আযান দেওয়ার আগে আমার ঘরে আসছে আমি খানা খাই নাকি খানা খাওয়া শেষ করছি প্রথমবার আইসা দেখি আমি খানা খাই বেলাল কইছে নবীগো কান টাইম শেষ আমি কইছি ঠিক আছে যাও বেলাল দ্বিতীয়বার গিয়া দেখে আমি খানা খাই তখন কইছে নবীগো টাইম শেষ আমি কইছি ঠিক আছে যাও তৃতীয়বার বেলাল দয়া করে তো নবীগো খোদার কসম সেই টাইম শেষ তখন আমি খানা বন্ধ করিছি বেলাল ঠিক নি বেলাল কই নবীগো ঠিক এইবার আল্লাহর নবী সাহাবায়ে কেরাম মসজিদ ভরপুর সাহাবীরা বলতেছেন নবীগো ঘটনা কি আমরা কিছুই বুঝি নাই আল্লাহ নবী কয় আবু বকর ওমর উসমান আলী শুনো ও আমার সাহাবীরা শুনো আমার বেলালের মর্যাদা আমার বেলালের দাম আমার বেলালের সম্মান আমার আল্লাহর কাছে কি পরিমাণ তোমরা কান খাড়া করিয়া শুনো প্রথমবার যখন যায়য়াস বেলাল কইস টাইম শেষ তখন জিবরাইল আমার পাশে বসা জিবরাইল কয় নবী গুড টাইম আরো আছে আপনি খানা খান দ্বিতীয়বার যায় যখন বেলালে কয় নবী গুড টাইম শেষ তখনও জিবরাইল আমারে কয় নবী গুড টাইম আছে বেলালে জানে না আল্লাহ কইস টাইম আছে আপনি খানা খান তৃতীয়বার যখন বেলাল যায় কয় নবী গুড টাইম শেষ তখনও জিবরাইল আমারে কয় নবী গুড টাইম আরো কিছু আছে আল্লাহ জানাইছে আপনি খাইতে পারেন কিন্তু যেহেতু বেলাল কসম করে ফেলছে বেলালের কসমের সম্মান রক্ষার জন্য আল্লাহ পাক টাইম টাকা সত্য টাইম টাকে অফ করে দিছে আওয়াজ দিয়া কোন না এত সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন বেলাল হাফি রাদিয়াল্লাহু তাআলা আমকে দিয়েছেন বেলালের কসমের সম্মান রক্ষার জন্য আল্লাহ পাক সেরি টাইম ছিল তবু আল্লাহ টাইমটারে অফ করে দিছে ভাইরা বন্ধুরা ওই বেলাল এত দামি এত সম্মানী হইছে যুব তোমার মত একজন যুবক ছিলেন বেলাল তোমার মত একজন যুবক ওই মেসির মত নমুনা দইরা এত দামি হয় নাই রোনালদোর মত নমুনা দইরা এত দামি হয় নাই গুরু নেতা নেত্রী অনুসরণ করে এত দামি হয় নাই এত দামি হয়েছে তোমার আমার নবী সরোয়ারে দু জাহান রহমাতুল আলামিন নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লামের রং ধরার কারণে তুমি আমি ও যদি নবীর রং ধরি দাম কমবে না বাড়বে আরো জুড়ে কমবে নাকি বাড়বে যুব جو بن اللہ کے پاس بڑا دامی بڑا যৌবনে হেফাজত একজন যুবককে আল্লাহর বলি বানায় দ্রুত আল্লাহর বলি বানায় দেয় একজন বুড়া মানুষ সেজদা দিয়া যতদিন আল্লাহর বলি হবে একজন যুবকের সেজদা হাজার ও বৃদ্ধ মানুষের সেজদা যে আল্লাহর কাছে বড় ওজন সুবহানাল্লাহ যারা হয় হাজার ও বৃদ্ধ মানুষের সেজদার চেয়ে একজন যুবকের সেজদার ওজন অনেক বেশি এজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসিতে আল্লাহ কয় নাউলা মাশা ইবরাকা ওয়াশ والأطفال ردع والأنعام ردع لجعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا وما أنبت من الأرض نباتا بل أنزلت عليكم العذاب صبا الله پاک جانوني جانو نی أميال زمین امی

গুনার কাজে যায় না যৌবনে গান বাজনার আয়োজন করে না ওই শ্রেণী যেই যুবক গান বাজনার আয়োজন করে না করাই লোয়ার মাহফিলের আয়োজন করায় বন্ধুদের সাথে জিনায় যায় না চুরি ডাকাতি করে না বরং যৌবনে তবলিগের সময় লাগায় উলামা একরামের সাথে সময় লাগায় যৌবনকালে তার মাথায় টুপি পাওয়া যায় যৌবনে তার মুখে দাড়ি দেখা যায় ওই যুবক বুকের কলি যায় দুনিয়ার নাপাক প্রেম ভালোবাসা নাই অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় নাই ওই যুবক তার মতো হাজার যুবক গুনার কাছে মগ্ন কিন্তু আমি আল্লাহ দেখতেছি জমিনে এমন কিছু যুবক যৌবন আমার ভয় করে ওই যুবকের শেষদার কারণে আমি আল্লাহ জমিন টিকায় রাখছি লাউলা মাশায়খুর রুক্কা ওয়াশ

করতে গেলে পুরো কষ্ট হয় ওই শেষ দা গেলে তার কষ্ট হয় আমার ওই বৃদ্ধ বান্দা ওই বৃদ্ধ বান্দি কষ্ট করে করে যখন আমাকে রুখু দেয় আমার কদমে শেষ দেয় তখন তার রুকু সেজদা দেই কেউ আমি এই জমিন টিকায় রাখি আল্লাহ কই শুধু তাই নয় তৃতীয় আরেকটা শ্রেণী হলো ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে কোনো গুনাহ নাই গুনাহ যদি করছে তার মা গুনাহ যদি করছে তার বাপে গুনাহ যদি করছে তার ভাইয়ে কিন্তু ছোট ছোট নিষ্পাপ মাসুম বাচ্চা এদের কোনো গুণা নাই ওই গুণাগারদের কারণে যদি জমিনে আমি আল্লাহ গজব দেই গজবের ভিতরে শিশু বাচ্চাটাও পয়রা যায় মাসুম শিশুটাও পয়রা যায় অথচ এই শিশুটার কোন গুণা নাই শিশু বাচ্চাগুলির কান্না দেখলো আমি জমিনকে মায়া করি এই জমিন টিকায় রাখি চার নাম্বারে আল্লাহ কয় জমিনে কিছু পশু পাখি আছে হাঁস মুরগি গরু ছাগল এদের উপরও সৈয়তের কোনো পৃথিবীটা নাই হাঁস মুরগির উপরে নামাজ নাই হাঁস মুরগির উপরে রোজা নাই হালাল হারামের কোনো বিধিবিধান নাই জমিনে যদি মানুষের গুনার কারণে আমি আল্লাহ গজব দে এই গজবের ভিতরে পশু পাখিগুলি পয়রা যায় এদের দিকে তাকাইলো এই জমিনকে আমি আল্লাহ টিকায় রাখি

যখন সাইরা দেই গজবার বান্দা বান্দির মাঝখানে রহমত হাত উঠে দাঁড়ায় যায় তাহলে বলো যুব নমুনা কার দরবার নেতা নাকি বিশ্ব নবী আওয়াজ দিয়া কও কোন খেলোয়াড়ের নাকি আমার নবীর কোন নায়ক নায়িকার নাকি নবীর নবীর রং ধরো আমার নবীর রং হলো পাঁচ নামাজ পড়া আমার নবীর রং হলো মাথায় টুপি পরা মুখে দাঁড়িয়ে রাখা আমার নবীর রং হলো বাপমার সাথে ভালো আচরণ করা শ্রদ্ধা করা মুরব্বীদেরকে সম্মান করা আমার নবীর রং হলো ওলামায়ে কেরামকে তাজিম করা আমার নবীর রং হলো আমার নবীর রং হলো না না যৌবনকালে গুনা যে সমস্ত যুবকগুলা খারাপ কাজে মগ্ন এদের সাথে সঙ্গ না দিয়া দাওয়াত সাথে সঙ্গ দেওয়া ভালো লোকের সাথে থাকলে ভালো হওয়া যায় আর খারাপের সাথে গেলে আমাদের সমাজে এমন অনেক ভালো বাপমার ছেলেও নষ্ট হইতেছে ঠিক না ভালো বাপমার ছেলে নষ্ট হইতেছে সঙ্গগুণে কি গুণে জোরে বল সঙ্গ গুণে সঙ্গ গুণে ভালো বাপমার ছেলে নষ্ট হইতেছে বাপমার মুখে চুনকালি মাখাইতেছে এজন্য যুবক আজকে যুবকরা আয়োজন করছে তোমার মতো যুবক যে যুবক যৌবনে আল্লাহর ভয় করে চলে আল্লাহর কদমে সেজদা দেয় আল্লাহ কয় তোমার সেজদার এত ভার এত ওজন ওই সেজদার খাতিরে আল্লাহ এই জমিন থেকে